Ca 3169B Class D, এটা 12 থেকে 24 ভোল্ট ইনপুট দেওয়া যায়। আপনারা ডিসি জ্যাক বা স্ক্রুর মাধ্যমে ইনপুট দিতে পারবেন। দুইটা স্পিকার ও বেজের স্পিকার কানেকশন দেওয়া আছে। আপনারা এটাতে 1x1 Jack ব্যবহার করতে পারবেন। এটার ব্লুটুথ রেঞ্জ 8 মিটার পর্যন্ত পেয়ে থাকে। এটার ব্লুটুথ চিপস খুব ভালো মানের তৈরি করা। এই বোর্ডে খুব ভালো মানের ভারী হিটসিন ব্যবহার করা হয়েছে এবং ক্যাপাসিটারগুলো খুব ভালো মানের দেওয়া আছে। এছাড়াও এই ব্লুটুথের মেন যে আইসিগুলো ওগুলো খুব ভালো মানের। আপনারা এটাতে 10 ইঞ্চি সাবওয়েফার এবং 8 ইঞ্চি দুইটা ভয়েস স্পিকার ব্যবহার করতে পারবেন। এতে সাউন্ড বিট দুইটাই ভালো পাবেন। এটা আপনার মেন সুইচে অডিও এবং ব্লুটুথ দুইটাই আপনার দেওয়া আছে। আপনারা পাঞ্চ করলে মোড চেঞ্জ হবে। এছাড়াও বাকি 4টা ভলিউম দেওয়া আছে। এটাতে বেস ট্রাবল আপনারা ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্ট করতে পারবেন। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, 3rd floor, 89 নম্বর দোকান। আমাদের ফোন নাম্বার 01781384212। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। হ্যাঁ, যদি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।